সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। শনিবার উনত্রিশ জুলাই দুই হাজার তেইশ। তো আমরা একটু শুরুতেই গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এ পাশে কাউসার ভাইকে দেখছি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলো গরু আজকে কালেকশন আছে ভাই?
আজকে এই রোজের দশটা, দশটা,
এই লটে দশটা। আচ্ছা, আর এ পাশে
ওই পাশে চারটা।
চারটা। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, টোটাল এখানে চারটা, ও পাশে দশটা।
জি দশটা। এই যে এটা দশটা,
ও আচ্ছা, এ এটা দিয়ে দশটা,
এই লোটের এই যে এটা, হ্যাঁ এই লোটের
ওখানে নয়টা এবং এটা দিয়ে দশটা, আর এ পাশে চারটা।
দশটা। জি
আচ্ছা, তো মোটামুটি সবগুলো খামার উপযোগী।
জি ভাই জি, সবগুলা ওদাত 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 ভাই, সব ওদাত ওদাত
এগুলো কি দাঁতালো নাকি অদাঁত? সবই অদাঁত, মানে খামারে পোষার জন্য সবচেয়ে উপযোগী।
উপযোগী সব।
আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, বাজারের সার্বিক অবস্থা কি?
বাজারে সাড়ে একটু হালকা পাতা চড়া চড়া ভাব আর কি।
একটু হালকা পাতলা চড়া চড়া ভাব।
জি
তো আপনার প্যাকেজের রেট কেমন আছে আজকে?
প্যাকেজের রেট তো ভাই সীমিত লাভ, সেল বেশি, যেন নিয়ে যায় দশ টাকা হয়, এই হিসাবে মনে করেন প্যাকেজটার দাম দিচ্ছে।
হ্যাঁ, সেল বেশি, দশ টাকা হয়,
এই প্যাকেজে হচ্ছে উনসত্তর হাজার ছয়শো ছয়শো।
উনসত্তর হাজার ছয়শো।
জি
আর ওই এক্সট্রা চারটা
ওইটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো পাঁচশো
ছাপ্পান্ন হাজার পাঁচশো, আর এ পাশে উনসত্তর হাজার ছয়শো।
ছয়শো।
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। তো প্রথমে যেটা দেখছি এটা তো মোটামুটি মনে হয় গোস্তের জন্য উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ গোস্ত জায়গা আছে ভাই এখনো, যা গোস্ত আছে আবার জায়গা আছে। চামলু দাড়ি লম্বা খুব, শিং মাথা খুব সুন্দর সুন্দর।
গোস্ত আছে, আবার জায়গাও আছে। চামলুজ, শিং মাথা খুব সুন্দর। আচ্ছা, বয়স তো দাঁত তো হয় নাই।
না ভাই
আচ্ছা, এগুলো অ্যাভারেজ কেমন গোস্ত আসতে পারে?
এলে এভারেজ গোস্ত ভাই একশো প্লাস প্লাস।
একশো কেজি প্লাস।
ওটা হাটে পঁচাত্তর হাজার বিক্রি হবে প্রথম পঁচাত্তর।
এটা হাটে পঁচাত্তর হাজার বিক্রি হবে।
এই যে এটা পঁচাত্তর হবে প্রথমটা
তাহলে এটা বললেন পঁচাত্তর হাজার হাটে বিক্রি হবে,
হাটে বিক্রি হবে। কোষাইও কাটতে পারবে এগুলো, কাটতে পারবে।
কষায়ও কাটতে পারবে। এটা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, এক নাম্বার। আর দুই নাম্বারটা?
এই যে দুই নম্বর
এটা কত বললেন বিক্রি হবে?
এটা মনে কর এটা পঁচাত্তর হবে, এই পঁচাত্তর পঁচাত্তর, এটা বাহাত্তর। এই যে দেখেন এটা পঁচাত্তর হবে।
এটাও পঁচাত্তর বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো সব পঁচাত্তর হবে।
আর দাঁত তো হয় নাই না?
ওদাত নাই।
অদাঁত। সরাই দেন দেখি।
হ্যাঁ ওদাত। এই যে দেখেন শিং মাথা খুব সুন্দর, চাম খুব লুজ, চোষটা খুব সুন্দর।
হ্যাঁ, শিং মাথা খুব সুন্দর, চামড়া লুজ, চটটা বেশ সুন্দর,
এই যে দেখেন চোষ খুব সুন্দর, মাথার মডেল খুব ভালো। এটা পালার জন্য খামারের জন্য খুব উপযোগী সাপ, উপযোগী উপযোগী সাপ।
মাথা মডেলটা বেশ ভালো, খামারের জন্য সবচেয়ে উপযোগী। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার
তাহলে টোটাল দশটা না? তিন নাম্বারটা দেখি, এটা তিন নাম্বার,
দশটা। এই যে এটা তিন নাম্বার, এই যে এটা তিন নাম্বার।
তিন নাম্বার। আচ্ছা, এগুলো আনুমানিক দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
আরো মনে করেন পাঁচ ছ মাস লাগবে লাগবে।
পাঁচ ছ মাস আরও লাগবে।
জি, তিন নাম্বার।
এটা হচ্ছে তিন নাম্বার। সব তো সুস্থ সবল, সব চোটটা সুন্দর,
সুস্থ সবল। এটা লাল চোখ খুব সুন্দর। এই যে চামলু, শিং ভালো, কালারও ভালো,
সিং ভালো, চামড়ুল আরাও ভালো। সরে যান দেখি, কালারটাও ভালো।
কালারও কালারও ভালো। জি, তিন নম্বর।
এটা তিন নাম্বার, তিন নাম্বার। চার নাম্বারটা দেখে নেই।
চার নাম্বারটা হচ্ছে কালো কালো,
চার নাম্বারটা এটা কি ক্রস না দেশি?
দেশাল ভাই, দেশাল।
দেশাল, দেশাল।
হ্যাঁ, চার নাম্বার এক লম্বা খুব, চামলুস, এই মাথা মডেল খুব সুন্দর, খুব সুন্দর।
এটা সিরিয়ালের চার নাম্বার। লম্বা খুব, চামড়া লুজ, মাথা মডেলটা সুন্দর,
গোস্ত লাগা প্রচুর জায়গা, এটা জায়গা আছে।
গোস্ত লাগানো যথেষ্ট জায়গা আছে। এটা চার নাম্বার।
চার নাম্বার ভাই এটা
সরে দেন দেখো পাশে। এটা হচ্ছে চার নাম্বার।
সিরিয়ালের চার নাম্বার।
এটা দেশি বললেন নাকি ক্রসের পার্সেন্টেজ আছে?
হ্যাঁ, কোরসকে একটু হালকা পাতলা আছে।
হালকা পাতলা আছে। এটা হচ্ছে চার নাম্বার। সব তো সুস্থ সবল না?
চার নাম্বার সুস্থ সবল, একবারে নিখুঁত, নিখুঁত, কোনো খুঁত নেই।
একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই।
না ভাই।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার
আচ্ছা, এটা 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 আনুমানিক বয়স দুই বছর পার হয়েছে না?
দুই বছরের কাছাকাছি পার হবে।
কাছাকাছি।
এই যে দেখেন চামড়ু, মাথার মডেল ভালো।
চামড়া কি দেখলেন? লুজ, মাথার মডেলটা ভালো।
হ্যাঁ, মাথার মডেল ভালো।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশি।
পাঁচ নাম্বার দেশি।
আচ্ছা, দেশি গরু সিরিয়ালের পাঁচ নাম্বার। এটাকে লাল কাজলা বলে নাকি?
জি ভাই,
সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এইটা। মানে সব দিক দিয়ে মানে নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো গরুতে খুঁত নেই।
নিখুঁত না ভাই, কোনো গরুতে খুঁত নেই।
আচ্ছা, ছয় নাম্বারটা
এর মাথা খুব সুন্দর, খুবই সুন্দর।
মাথাটা বেশ সুন্দর। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার
এটাও একটা দেশি, দেশি সিরিয়ালের ছয় নাম্বার।
দেশি। ছয় নাম্বার সুস্থ সবল, দাড়ি লম্বা খুব, লম্বা খুব, চামড় লুজ খুব, লুজ করে খামারের জন্য পালা খুব উপযোগী সাপ ভাই, উপযোগী।
সব সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, দাড়ি লম্বা খুব, চামড়াও লুজ খুব, খামারের জন্য পালার খুব উপযোগী।
ছোট বাচ্চাগুলো না পালে এগুলোর জন্য খুব উপযোগী।
হ্যাঁ,
একটা এক সাইকেল বাচ্চাদের সত্তর হাজার টাকা হবে,
ছয়। আচ্ছা আচ্ছা, তো আজকে প্যাকেজের রেট বললেন উনসত্তর, উনসত্তর হাজার ছয়শো।
উনসত্তর হাজার ছয়শো ছয়শো।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার।
সাত নাম্বার এটা, সাত নাম্বার।
এই যে সাত নাম্বার, এটা
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার।
এটা শিং মাথা ভালো খুব,
শিং মাথা ভালো, সবই অদাঁত না?
ওদা চামলুস, দাড়ি লম্বা, দাড়ি লম্বা।
সব চামড়া লুজ, দাড়ি লম্বা।
এই যে দেখেন কোথাও কোথাও বিচি দুটো, ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি দুইটা।
আচ্ছা, প্রত্যেকটা ব্যাটারি দুইটা করে।
জি,
সিরিয়ালের সাত নাম্বার এইটা।
সাত নাম্বার এইটা
সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সুস্থ সবল। এটা হচ্ছে আট নাম্বার।
এটা হচ্ছে সাত নাম্বার, এটা আট নাম্বার।
এটা
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা কোনো ষোলো মাস ভাই, এটা সাইওয়ালের পার্সন আছে। এই যে দেখেন নাভি আছে, এই যে নাভি ঝুলে গেছে, সেই মাথাটা ভালো।
শরীরের পার্সেন্টেজ আছে। হুম, সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা।
এইটা
মোটামুটি সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ সবল। না না ভাই না, মাথার মডেলও ভালো।
আচ্ছা, মাথার মডেলটা ভালো, ঝুলটা ভালো।
এই যে দেখেন মাথাটা ঝুলো ভালো, ঝুলো ভালো,
সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা। তাহলে অ্যাভারেজে গোস্ত বললেন একশো কেজি, একশো কেজি প্লাস।
একশো প্লাস। এই যে এটা হচ্ছে নয়, এটা আরো কালার ভালো, লাল কাজলা, কাজলা গরু খুব সুন্দর, ঝুলো ভালো, খুব ঝুল ভালো, মাথার মডেলও ভালো।
আর এটা হচ্ছে নয় নাম্বার, এটা কালারটা আরও ভালো, লাল কাজলা, গরু খুব সুন্দর, ঝুলটাও ভালো। আচ্ছা, সিরিয়ালের মাথার মডেলটাও ভালো।
হুম জি ভাই, এই যে চামলু চোষ ভালো, চোষ ভালো।
এটা হচ্ছে হুম চামড়া লুজ, চুর ভালো। সিরিয়ালের নয় নাম্বার এটা।
নয় নাম্বার,
আচ্ছা, সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন দেখি।
এই যে দেখেন নয় নাম্বার।
এটা হচ্ছে নয় নাম্বার। আর দশ নাম্বারটা কোথায়? এ পাশে।
ওই যে দশ নম্বর এটা,
এটা হচ্ছে দশ নাম্বার।
হুম এটা শাওলা।
এটা শ্যাওলা কালার,
জি, এটাও খুব গেট আপ সুন্দর গরু, গেট আপ খুব সুন্দর সুন্দর।
এটা এটারও গেট আপটা বেশ সুন্দর। সিরিয়ালের দশ নাম্বার এটা,
জি,
মানে সব নিখুঁত তো এটাও।
একবারে নিখুঁত ভাই, কোনো খুঁত নেই, দুইটা কোনো জায়গা কোনো খুঁত নেই, খুঁত নেই।
ব্যাটারি দুইটা, কোনো জায়গায় কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার।
দশ নাম্বার,
তাহলে এটা দশ। আমরা একটু দেখে দিই আবারও, আমরা শুরু থেকে যাই। এটা ছিল প্রথম নাম্বার, প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
আর এটা দুই নাম্বার,
এই যে এটা দুই নাম্বার,
দুই নাম্বার। এটা ছিল তিন নাম্বার, এটা চার নাম্বার,
তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার,
এটা হচ্ছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার,
ছয় নাম্বার,
ছয় নাম্বার, এটা সাত নাম্বার,
সাত নাম্বার,
এটা হচ্ছে আট নাম্বার,
আট নাম্বার,
এটা নয় নাম্বার,
নয় নাম্বার,
নয় নাম্বার, আর সর্বশেষ দশ নাম্বার এটা।
এই যে এটা
এগুলো বললেন উনসত্তর হাজার ছয়শো।
ছয়শো।
আচ্ছা, আমরা এখন এগুলো দেখি। এটা প্রথম, এখানে চারটা না?
হ্যাঁ চারটা
আচ্ছা, এগুলো আনুমানিক বয়সটা কেমন আসবে?
ভাই। এটা এটা বয়স আছে, এটা মনে করেন না না আগো, এটা মনে করেন ষোলো মাস হবে, আর বাকিটা চোদ্দ পনেরো মাস করে হবে।
বয়স আছে বলতে কি দাঁতালো আগর, ষোলো মাসের মতো বয়স হবে এইটা। বাকিগুলো চোদ্দো পনেরো।
জি, এটা হবে সুস্থ সবল ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
তাহলে এগুলো এগুলো তো সব সুস্থ সবল। এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এরও শিং মাথা খুব ভালো,
এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি, এটা প্রথম নাম্বার।
দেশি। প্রথম নাম্বার,
আচ্ছা, দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার, এটা একটা কালো কালার,
এই যে দুই নাম্বার, কালো কালার, এরও মাথার মডেল খুব সুন্দর, চাম লুজ লুজ।
মাথা মডেলটা সুন্দর, চামড়া লুজ। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা।
দুই নাম্বার,
আর তিন নাম্বার, তিন নাম্বার সাদা, সাদা শ্যাওলা, এটা হচ্ছে সাদা শ্যাওলা।
এই যে তিন নাম্বার সাদা, সাদা সাদা।
আর এটা সর্বশেষ চার নাম্বার।
চার নাম্বার, এই যে দেখেন চার নাম্বার
হ্যাঁ, এটা লাল, টুকটুকা লাল।
লাল টুকটুকা লাল।
তাহলে সর্বশেষ এটা চার নাম্বার,
জি,
এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নম্বর,
এটা দুই নাম্বার,
এটা প্রথম নম্বর,
আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর
এগুলো রেট বললেন কত?
ছাপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা কাউসার ভাই, তাহলে টোটাল দুইটা বলা যায় যে একটা বড় একটা ছোট, সব মিলে দুইটা প্যাকেজ।
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা ভাই।
এগুলো ছাড়াও যদি কেউ আরও দু চারটা নিতে চায় দেওয়া সম্ভব।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে।
এখন যোগাযোগ করবে কীভাবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one one.
দেন zero one seven five eight double two three one seven one.
G.
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।